আপনি কি জানেন ভারতবর্ষে প্রথম ইন্টারনেট চালু হয় কত সালে? মদ খাবার পর মধু খেলে কি হয়? কোন ফল খেলে ত্বক ফর্সা হয়? কোন ফল খেলে আমাদের লিভার ভালো থাকে? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। পৃথিবীতে সবচেয়ে কম আয়ু প্রাণীর নাম কি? মশা, কেঁচো, পিঁপড়ে নাকি মেফ্লাই? পৃথিবীর সবথেকে কম আয়ু সম্পন্ন প্রাণী হল মেফ্লাই। এই জলজ পোকামাকড় সাধারণত মাত্র একদিন বা তার কম সময়ও বেঁচে থাকে। বিজ্ঞানীদের মতে মেফ্লাইয়ের আয়ুষ্কাল 5 মিনিট থেকে শুরু করে 24 ঘন্টা পর্যন্ত হতে পারে। এবার বলুন তো, আইপিএলে কোন দল সবথেকে বেশি টস জিতেছে? চেন্নাই, কলকাতা, ব্যাঙ্গালোর নাকি মুম্বাই? সঠিক উত্তরটি হবে মুম্বাই ইন্ডিয়ান্স। কোন ভারতীয় বোলার প্রথম হ্যাটট্রিক করেছিল? আশিস নেহরা, চেতন শর্মা, কপিল দেব নাকি ভুবনেশ্বর কুমার? সঠিক উত্তরটি হবে চেতন শর্মা। আপনি কি জানেন ভারতের কোন রাজ্যে ইঁদুরের মন্দির আছে? রাজস্থান, আসাম, ত্রিপুরা নাকি উত্তরাখণ্ড? সঠিক উত্তরটি হবে রাজস্থান। ভারতের রাজস্থানে কিন্তু ইঁদুরের মন্দির রয়েছে। এই ধরনের জিকে ভিডিও যদি পরবর্তীতে দেখতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনি কি জানেন মদ খাবার পর মধু খেলে কি হয়? মদ খাবার পর মধু খেলে শরীর এবং স্বাস্থ্য দুয়ের জন্যই ক্ষতিকর হতে পারে। এটি অ্যাসিডিক হতে পারে এবং বমি বা পেটের সমস্যা হতে পারে। মদ্যপানের সঙ্গে মধু মেশানো একদম উচিত নয়। কোন ফল খেলে ত্বক ফর্সা হয়? ত্বক ফর্সা করতে সাহায্য করে এমন কয়েকটি ফল হলো লেবু, কমলা, ডালিম, শসা, পেঁপে, পেয়ারা, কলা এবং পালং শাক। এই ফলগুলোতে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ত্বককে উজ্জ্বল করতে এবং মেলানিন উৎপাদন কমাতে সাহায্য করে। কোন ফলের জুস খেলে ফুসফুসের কার্যকারিতা বাড়ে? বেদানা, জামরুল, আঙুর নাকি তরমুজ? সঠিক উত্তরটি হবে আঙুর। পৃথিবীর কোন দেশে মেয়েদের ভোট দেওয়ার অধিকার নেই? ভাটিকান সিটি, অস্ট্রেলিয়া, উত্তর কোরিয়া নাকি জাপান?
বর্তমানে এমন কোনো দেশ নেই যেখানে নারীদের ভোট দেওয়ার অধিকার নেই। সব দেশের নারীরা পুরুষদের মতো ভোট দেওয়ার অধিকার ভোগ করে। আগে কোনো কোনো দেশে নারীদের ভোট দেওয়ার অধিকার ছিল না, কিন্তু এখন আর এমন কোনো দেশ নেই। যদি এই জিকে ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনি কি জানেন কোন মহাদেশের হাতির শোনার ক্ষমতা সবথেকে বেশি হয়? আফ্রিকা, ইউরোপ নাকি এশিয়া? সঠিক উত্তরটি হবে আফ্রিকা। শ্রীলঙ্কা দেশের মানুষেরা কোন ভাষায় কথা বলে? তামিল, সিংহলি, হিন্দি নাকি উর্দু? শ্রীলঙ্কার মানুষেরা প্রধানত সিংহলি এবং তামিল ভাষায় কথা বলে। এই দুটি ভাষা শ্রীলঙ্কার সরকারি ভাষা। এছাড়াও ইংরাজি ভাষা প্রায় 1 লক্ষাধিক লোকের মাতৃভাষা এবং আন্তর্জাতিক যোগাযোগের জন্য সেটা ব্যবহার করা হয়। পৃথিবীর সবথেকে বড় মহাদেশের নাম কি? উত্তর আমেরিকা, ইউরোপ, এশিয়া নাকি আফ্রিকা? সঠিক উত্তরটি হবে পৃথিবীর সবথেকে বড় মহাদেশের নাম এশিয়া। এটি আয়তন এবং জনসংখ্যার দিক থেকে সবথেকে বড়। এবার বলুন তো কোন ফল খেলে আমাদের লিভার ভালো থাকে? লিভারকে ভালো রাখতে কিছু ফল খুবই উপকারী। এর মধ্যে আপেল, সাইট্রাস জাতীয় ফল যেমন লেবু, কমলা, জাম্বুরা, ব্লুবেরি, ক্যানবেরি এবং আঙুর বিশেষত উল্লেখযোগ্য। এই ফলগুলিতে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি থাকে, যা লিভারের কার্যকারিতা উন্নত করে এবং ডিটক্সিফিকেশন প্রক্রিয়াকেও সাহায্য করে। নিয়মিত সাইকেল চালালে শরীরে কোন রোগ সেরে যায়? নিয়মিত সাইকেল চালালে কিন্তু অনেক রোগ প্রতিরোধে সাহায্য করা যায়, যেমন ডায়াবেটিস, হৃদরোগ, উচ্চ রক্তচাপ এবং কিছু ক্যান্সার। এটি ওজন কমাতে, মানসিক চাপ কমাতে এবং শরীরের কার্যকারিতা বাড়াতেও সাহায্য করে। আপনি কি বলতে পারবেন পৃথিবীর সবথেকে দীর্ঘতম নদীর নাম কি? এই নদীটি উত্তর পূর্ব আফ্রিকার মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে, প্রায় 6650 কিলোমিটার বা 4130 মাইল দৈর্ঘ্য। নীল নদ মিশরের অর্থনীতি ও সংস্কৃতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি আফ্রিকার সবথেকে বৃহত্তম নদী এবং বিশ্বের অন্যতম সবথেকে বড় নদী। একটি বাঘের জিভ কতটা লম্বা হয়?
একটি বাঘের জিভ সাধারণত 7 থেকে 9 ইঞ্চি লম্বা হয়। এতে জিভের ওপর বিশেষ ধরনের প্যাপিলা নামের ছোট ছোট স্পাইক থাকে, যা বাঘকে মাংস ছিঁড়ে খেতে সাহায্য করে। এবার বলুন তো, ভারতবর্ষে প্রথম ইন্টারনেট চালু হয় কত সালে? 1998 সালে, 1995 সালে, 1996 সালে নাকি 1999 সালে? সঠিক উত্তরটি হবে 1995 সালে। কুমড়ো নাকি বেগুন, কোনটা বেশি পুষ্টিকর? সঠিক উত্তরটি হবে কিন্তু কুমড়ো। এবার বলুন তো, ভারতের মহিলা ক্রিকেট টিম প্রথম কত সালে টেস্ট খেলেছিল? 1970 সালে, 1972 সালে, 1976 সালে নাকি 1978 সালে? সঠিক উত্তরটি হবে 1900। কোন ফল খেলে রক্তে হিমোগ্লোবিন দ্রুত বাড়ে? আঙুর, কলা, বেদানা নাকি তরমুজ? সঠিক উত্তরটি হবে তরমুজ। সুভাষচন্দ্র বসু কত সালে জন্মগ্রহণ করেছিলেন? 1899 সালে, 1897 সালে, 1898 সালে নাকি 1901 সালে? সঠিক উত্তরটি হবে 1897 সালে 23শে জানুয়ারি সুভাষচন্দ্র বসু উড়িষ্যার কটক শহরে এক কায়স্থ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। আমাদের বাংলার উপরে যে আমফান ঝড়টি বয়ে গেছিল, সেই ঝড়টির নামকরণ করেছিল কোন দেশ? থাইল্যান্ড, শ্রীলঙ্কা, মায়ানমার নাকি ভারত? সঠিক উত্তরটি হবে থাইল্যান্ড। জামাই নামের শহর আছে ভারতের কোন রাজ্যে? কর্ণাটক, কেরালা, উত্তরপ্রদেশ নাকি মধ্যপ্রদেশ? সঠিক উত্তরটি হবে মধ্যপ্রদেশ। এবার বলুন তো, কোন জিনিস খেলে যৌন চাহিদা 10 গুণ বেড়ে যায়? তরমুজ, আঙুর, বেদানা নাকি লস্যি? তরমুজ। বেশ কিছু গবেষণায় দাবি করা হয় তরমুজ বাড়িয়ে দেয় যৌনশক্তি। যৌন ইচ্ছার কমতি থাকলেও তরমুজ কিন্তু উপকারী। এছাড়া শরীরে জলের পরিমাণ বাড়াতে ও ওজন কমানোর ক্ষেত্রে তরমুজ খুবই উপকারী। তবে শারীরিক নানান উপকারিতার পাশাপাশি তরমুজ রূপচর্চার ক্ষেত্রেও দারুণ কিন্তু উপকার দেয়। এই জিকে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।